আজকে আপনাদেরকে জানিয়ে দেবো স্নেহাশিস চক্রবর্তীর নতুন ধারাবাহিক professor vidya banerjee সম্প্রচারের সময়। এই নতুন ধারাবাহিক দিয়ে অনেক বছর পর আবার বাংলা ধারাবাহিকে কামব্যাক করছেন অভিনেত্রী swastika dutta. আমরা তো সবসময় দেখেছি যে স্নেহাশিস চক্রবর্তী ধারাবাহিক খুবই ভালো স্লটে সম্প্রচার হয়। এই মুহূর্তে স্নেহাশিস চক্রবর্তী দুটি ধারাবাহিক সম্প্রচার হচ্ছে, একটি স্টার জলসা এবং আরেকটি জি বাংলায়। জি বাংলায় সম্প্রচার হওয়া জগদ্ধাত্রী ধারাবাহিকটি কিন্তু শুরু থেকে এখনও অবধি প্রাইম স্লটে সম্প্রচার হচ্ছে। ওদিকে পরশুরাম ধারাবাহিকটিও প্রতি সপ্তাহে খুবই ভালো টিআরপি দেয়। এই ধারাবাহিকটিও প্রাইম স্লটে মানে রাত আটটা স্লটে সম্প্রচার হয়। আশা করা যাচ্ছে যে professor vidya banerjee ধারাবাহিকটিকেও প্রাইম স্লটে দেওয়া হবে। আর এই নতুন ধারাবাহিকটির জন্য কোন ধারাবাহিকটি শেষ হচ্ছে সেটাও জানা গেছে। খবর পাওয়া যাচ্ছে যে গৃহপ্রবেশ ধারাবাহিকটি শেষ হয়ে যাচ্ছে। তবে গৃহপ্রবেশ ধারাবাহিকের স্লটে কিন্তু এই নতুন ধারাবাহিকটি আসবে না। গৃহপ্রবেশ ধারাবাহিকটি তো এখন রাত দশটা স্লটে সম্প্রচার হচ্ছে। খবর পাওয়া যাচ্ছে যে প্রাইম স্লটে সম্প্রচার হওয়া কোনো জনপ্রিয় ধারাবাহিককে রাত দশটা স্লটে পাঠিয়ে দেওয়া হবে, আর সেই স্লটেই নতুন ধারাবাহিক professor vidya banerjee আসবে। খবর পাওয়া যাচ্ছে যে আগামী মাসের প্রথম দিকেই নতুন ধারাবাহিকটি শুরু হয়ে যাবে। আর এই নতুন ধারাবাহিকটিকে রাত নটা স্লটে দেওয়ার সম্ভাবনা রয়েছে, মানে চিরসখা ধারাবাহিকের স্লটে দেওয়ার সম্ভাবনা রয়েছে। ওদিকে সন্ধ্যে সাড়ে ছটা মানে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের স্লটেই নতুন ধারাবাহিকটিকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর এমনটা যদি হয় তাহলে ওই স্লটে সম্প্রচার হওয়া ধারাবাহিকটিকে রাত দশটা স্লটে পাঠিয়ে দেওয়া হবে। তবে রাত নটা অথবা সাড়ে ছটা ছাড়া অন্য কোনো স্লটে এই নতুন ধারাবাহিকটি আসতে পারে। তাহলে আপনাদের কি মনে হয়, নতুন ধারাবাহিক professor vidya banerjee কবে কোন স্লটে আসবে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।